নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz বাংলার পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন ফ্লাইট বিভ্রান্তি নিয়ে ইস্টবেঙ্গলের ফ্লাইট, সেটা কিন্তু চার ঘন্টার ডিলে হয়েছিল আর আনফর্চুনেটলি সেই একই ফ্লাইটেই কিন্তু আমরাও বোর্ড করতে চলেছি। কিন্তু যেটা এই মুহূর্তে লেটেস্ট আপডেট এই গোয়ার এয়ারপোর্ট থেকে সেটা আপনাদেরকে দিয়ে দিই। ইস্টবেঙ্গলের অধিকাংশ ফুটবলার, বলতে গেলে অধিকাংশ ফুটবলার যারা এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে যাওয়ার কথা ছিল এবং যেই ফ্লাইটটা একটা তিরিশে ছাড়বার কথা ছিল এবং সেটা রিশেডিউল হয়ে নেক্সট টাইমটা দেয় হচ্ছে সাড়ে পাঁচটা, অর্থাৎ চার ঘন্টা ডিলে হয় এবং সেই কারণে ফুটবলাররা অপেক্ষা না করে তারা অন্য ফ্লাইট বুক করে, অর্থাৎ তিনটে কুড়ির ইন্ডিগো ফ্লাইট বুক করে কিন্তু ইতিমধ্যে সেই ফ্লাইট কিন্তু টেক অফ করে ফেলেছে এবং কলকাতার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছে ইস্টবেঙ্গলের অধিকাংশ ফুটবলাররা। এবং সেই একই ইন্ডিগো ফ্লাইটে কিন্তু মোহনবাগানেরও বেশ কিছু ফুটবলাররা কিন্তু কলকাতায় যাচ্ছে এবং মোহনবাগানের সাপোর্ট স্টাফেরও অনেকেই কিন্তু রয়েছে, কোচ মলিনা এবং সেই ফ্লাইটের মধ্যে রয়েছে। তো এটা latest update from the Goa airport. But এই ভিডিওতে আমরা আলোচনা করবো what next for Mohun Bagan, কারণ গতকাল আমরা আলোচনা করেছি কোচ প্রেস কনফারেন্সে কী কী বলেছেন, সেই প্রসঙ্গটাও টানতে হবে এই ভিডিওতে। বাট যেটা বড় প্রশ্ন, what next for Mohun Bagan, কারণ সুপার কাপে তারা যে যাত্রা সেটাতে তারা ইতি টেনেছে। এবার এরপর যতক্ষণ না আইএসএল এর ডেট ফিক্স হচ্ছে, আইএসএল নিয়ে এখন একটা ধোঁয়াশা রয়েছে, Mohun Bagan has no competition to play, no competitive match to play. কিন্তু তার আগে দেবাশিস দার কাছে চলে যাবো। দেবাশিস দা, any inside news about Jose Molina এবং এনি আদার ফুটবলার, তারা কি কোথাও ছুটি কাটাতে যাচ্ছে বা এরকম কোনো নিউজ রয়েছে?
বলবো
অসুবিধা কি?
আবার কিন্তু মোহনবাগান সমর্থকরা আবার সেই কোচের উপর আবার রেগে যাবে।
না দেখুন, আমি কোথাও গিয়ে মনে করি they also deserve a break.
মানে এমনিতেই মানে একশো বার অবশ্যই আমাদের খবর পরিবেশন করার কাজ, আমি কারোর পক্ষে নিচ্ছি না বা মলিনার এগেনস্টেও আমাদের কিছু নেই, কিন্তু এই মুহূর্তে যা খবর মোহনবাগান শিবিরে সেটা হলো আগামীকাল কলকাতা থেকে মালদ্বীপের জন্য দুদিনের জন্য তিনি ছুটি কাটাতে যাবেন।
হুম
আপনারা ভিজুয়াল দেখতেই পাচ্ছেন যে বিমানবন্দরে তিনি বড়ই আজকে একাকী ছিলেন, একা একাই কিন্তু স্ত্রীর সঙ্গে বসেছিলেন এবং পরিষ্কার বোঝা যাচ্ছিল যে চোখে মুখে সেই বিধ্বস্ত ছাপ, যে তিনি ভীষণভাবেই চাইছিলেন যে সুপার কাপে সেমিফাইনালে নিয়ে যেতে।
একদম
এবং দেখুন আজকে মলিনাকে নিয়ে যে কথা ওঠার পেছনে কিন্তু Molina himself is to be blame, তার স্ট্র্যাটেজি নিয়ে, বিশেষ করে গত দুটো ম্যাচে ডেম্পো ম্যাচটায় যদি আজকে মোহনবাগান যদি জিতে থাকতো তাহলে কিন্তু এইসব এগুলো হতো না। মানে কি রাতারাতি কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে পুরো কিন্তু চিত্রটাই কিন্তু আমূল বদলে গেছে মোহনবাগান শিবিরে।
একদম
এবং সেখানে যে মোহনবাগানের যে এই মুহূর্তে যেটা আপডেট সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি যে নেক্সট দশ দিন নেক্সট দশ দিন কিন্তু মোহনবাগান প্লেয়ারদের ছুটি দেওয়া হয়েছে, তারা দশ দিন পরেই আবার ফের অনুশীলনে নামবে। এবং অবশ্যই আরও একটা বিশেষ বিষয়ে তারা গুরুত্ব দিয়ে দেখছেন, সেটা হলো নভেম্বরের পাঁচ তারিখে আইএসএল টেন্ডার নিয়ে যে আপডেটটা আসবে তার উপরে ভিত্তি করে তাদের ফিউচার প্ল্যানিং তারা করবে। তবে এই এই মুহূর্তে কিন্তু বেশিরভাগ বিদেশিই কিন্তু তারা কিন্তু যে যার মতন দেশে ফিরে যাবে ছুটি কাটাতে। এবং সেই সঙ্গে কিন্তু কোচ মলিনা, যেটা আমি বললাম যে কলকাতায় কিন্তু ফিরে যাচ্ছেন এবং অবশ্যই একটি সংবাদ মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছিল যে তিনি হয়তো কালকে রাত্রিই কিন্তু চলে যাবে, কিন্তু এরকমটা কিছু নয়।
you can come. Yeah, you can come, no issue.
আচ্ছা, we we Have a we have a new guest.
You can say One hello. You can say hello.
Have a special special guest.
We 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 have a special guest. We have a special guest on our show.
Okay.
Say hi, say hi to us, to our viewers.
Tom, hard luck, hard luck on last night game.
Say hi.
Hi. I'm getting a coffee.
Safe flight.
You want coffee?
No, no, no. We just had.
No, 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 it's all right. It's all right.
Thanks a lot. Thanks a lot.
It's all right.
Safe flight, Tom.
তো আপনার আপনারা দেখছেন যে এই মাত্র আমাদের এই রেকর্ডিংটার সময় কিন্তু টম অলরেড, মোহনবাগানের অন্যতম ডিফেন্সের নির্ভরশীল ডিফেন্ডার, তিনি কিন্তু তিনিও কিন্তু ছুটি কাটাতে চলে যাচ্ছেন।
একদম, একেবারেই তাই। হুম,
তো ওভারঅল এখন এবং ইন্ডিয়ান ন্যাশনাল টিমের যারা প্লেয়ার আছে তারা কিন্তু অবিলম্বে ক্যাম্পে যোগ দেবেন। ছ তারিখ থেকেই বোধহয় ক্যাম্প শিবির শুরু হবে।
একদম। হয়তো ছ তারিখ থেকে নয়, কারণ ছ তারিখ সুপার কাপের লাস্ট গ্রুপ স্টেজের ম্যাচ রয়েছে, বাট খুব সম্ভবত সাত বা আট তারিখ থেকে খালিদ জামিল তার ক্যাম্প শুরু করে দেবে।
রাইট রাইট তবে এই মুহূর্তে দশ দিনের বিশ্রাম দিয়েছে। এবং দেখুন এখন যেহেতু সামনে কোনো টুর্নামেন্ট নেই, কি করবে, কি খেলা হবে না হবে, তো I think এক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্টেরও কিছু করার নেই, কারণ তাদের একটা ফুটবলারদের রিচার্জ হয়ে রিফ্রেশ হয়ে আবার দশ দিন পর থেকে আবার অনুশীলনের পরিকল্পনা করবে।
ওকে, সো আমরা দেখলাম আমরা এই চ্যাটটা করার সময় টম অলরেড তিনি আগের ফ্লাইটে যাননি, তিনি কি কলকাতা যাচ্ছেন না কোথাও?
কলকাতাতেই যাচ্ছেন, কলকাতা থেকেই, কারণ কারণ তাদের ম্যাক্সিমাম প্লেয়ারদের তো লাগেজ তো সেই কলকাতাতেই আছে।
ওকে, কলকাতা থেকে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাই,
আমি ফরেন প্লেয়ারদের কথা বলছি, তাদের তো সবই, কিন্তু তারা কলকাতায় গিয়ে তারা ডেভিল প্ল্যান বা হয়তো এতক্ষণে প্ল্যানিং করেই নিয়েছে যে আমরা এই দু তিন দিনের জন্য আমরা অমুক জায়গায় যাব, অমুক ডেস্টিনেশনে যাব।
একদম
এবং তবে
একদমই তাই। কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই ক্যারি অন।
হ্যাঁ বলো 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 বলো।
না, আমি যেটা বলছিলাম দেবাশিস, সেটা হলো মোহনবাগানের জন্য না দা মানে এই যে নেক্সট সিজনটা I think খুবই ডিফিকাল্ট হতে চলেছে। কারণ গত বছর আমি এই মোহনবাগানের এয়ারপোর্টে অনেক ফুটবলের সাথে কথা বলছিলাম এবং যেটা মানে to sum up the whole thing যেটা অনেকেই বলছে সেটা হচ্ছে আমরা গত বছর সকলেই অবাক হচ্ছে যে এক বিদেশি মিডফিল্ডার ছাড়াও কিন্তু এই একই দল কিন্তু আইএসএল ডাবল জিতেছে। বাট এই বছর it's it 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 seems difficult because one of the major point হচ্ছে ফিটনেস ইস্যু। এখনও যেটা দেখা যাচ্ছে দেবাশিস দা, তিন চারজন ফুটবলার বাদে অধিকাংশ ফুটবলারই এখনও কিন্তু সেই ফিটনেসের লেভেলটা কিন্তু এখনও পর্যন্ত তারা রিচ করতে পারেনি এবং সেটা স্পষ্ট, গতকালের ডার্বিতেও কিন্তু সেটা স্পষ্ট। সুতরাং এই বছরটা খুবই ডিফিকাল্ট হতে চলেছে মোহনবাগানের জন্য। Obviously without a defensive foreign defensive midfielder or foreign midfielder it's going to be. দেখতে পাচ্ছেন পিছনে টম আবার হাই বলছে। টম খুবই আর কি এরকম মাঝে মধ্যে খুনসুটি করে তার ফুটবলারদের সাথে, মিডিয়া পার্সনদের সাথেও করে। বাট অ্যাগেন আর মোহনবাগানের জন্য এই নেক্সট এক মাসটা কিন্তু একটা অবশ্যই ডাউটফুল হবে, কারণ যতদিন না ফিফথ নভেম্বর অবশ্যই যে ডেটটা দিয়েছে সেনকে তারা বিড পেপার খুলবে এবং তারপর হয়তো আমরা জানতে পারবো যে কারা বিড করেছে এআইএফএফ সেই কমার্শিয়াল পার্টনারের জন্য এবং কারা অবভিয়াসলি কাদের হাতে এরপর দায়িত্ব থাকবে আইএসএল এর নেক্সট পনেরো বছরের জন্য। তো সেইটা যতক্ষণ না সেটা ধোঁয়াশা কাটছে মোহনবাগান সত্যি তারা কোনো রকম পরিকল্পনা করতে পারবে না আইএসএল নিয়ে এবং প্রস্তুতি হয়তো তারা শুরু করবেন না। তো এটা it's it's really difficult for Mohun Bagan team. এবং দেবাশিস দা, আমরা জানি এবছর মোহনবাগান কিন্তু প্রিসিজনও অনেকটা লেটে শুরু করেছে এবং সেই কারণেই কিন্তু এই ফিটনেস ইস্যু এবং এই যে একটা বড় গ্যাপ, সুপার কাপে যদি তারা সেমিফাইনাল খেলতো তাহলে হয়তো তিন চার দিনে ছুটি কাটিয়ে এসে ফুটবলাররা আবার ট্রেনিং শুরু করে দিত এবং যে ফিটনেসে একটা গ্যাপ ছিল সেটা হয়তো পূরণ করতে সফল হতো মলিনা, কিন্তু এই যে একটা বড় গ্যাপ থাকবে আইএসএল যতক্ষণ না শুরু হচ্ছে সেই ধোঁয়াশা নিয়ে, সেটা কিন্তু আবারও একটা ইম্প্যাক্ট পড়বে ফুটবলারদের ফিটনেসে।
রাইট, এক্স্যাক্টলি, হুম
দেবাশিস দা।
এক্স্যাক্টলি। এখন এই যে আবার দশ দিন, কেন মোহনবাগানের তো এরপরে কোনো টুর্নামেন্ট নেই আইএসএল ছাড়া, তারা এসিএল টুও খেলছে না, তারা সুপার কাপ থেকেও ছিটকে গেল।
একদম না।
এখন তো তাদের সামনে টুর্নামেন্ট বলতে কি, যে প্র্যাকটিস যে করবে তারা এমন তো নয় যে তারা এখন মানে আবার তড়িঘড়ি প্র্যাকটিসে নিয়ে পড়বে। সুতরাং I think এটা যথার্থ ডিসিশন। তবে once again the coach will have to work hard on his players fitness, on the players fitness. সেখানে আবারও আমরা দেখেছি যে মোহনবাগানের যে কামিন্স, পেট্রাটোস, এরা মানে যেটা সব থেকে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে জানো তো রাহুল, এই মুহূর্তে যেটা কোচ কালকে বললেনও যে ল্যাক অফ ম্যাচ প্র্যাকটিস।
হুম হুম
মোহনবাগানের এই মুহূর্তে যদি ফিটনেস যদি এক নম্বর সমস্যা হয়, দ্বিতীয় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সমস্যা সেটা হলো ল্যাক অফ ম্যাচ প্র্যাকটিস।
একদম
এতক্ষণে এত এত এই এই সময় আইএসএল শুরু হয়ে যায় প্রতি বছর এবং দলগুলো কিন্তু মানে একদম ফিটনেসের চূড়ায় থাকে, মানে ফিটনেসের পিকে থাকে, কিন্তু এটা সেটা হচ্ছে না এবারে।
এক্স্যাক্টলি একদম
সুতরাং সেই জন্যই আমি বলছি যে মলিনার জন্য কাজটা আরও কঠিন। এখন দেখো কলকাতায় যাচ্ছেন, কলকাতায় গিয়ে অবশ্যই একই ফ্লাইটে কিন্তু মোহনবাগানের মোহনবাগান সুপার জায়ান্টের সিইও ছিলেন, এবং সুতরাং নিশ্চয়ই তাদের মধ্যে কথা হয়েছে, মানে ফিউচার প্ল্যান। দেখো এটা তো কর্পোরেট দুনিয়া, এমন তো নয় যে মলিনা একটা ম্যাচ আর আর ডেফিনেটলি তার স্ট্র্যাটেজি নিয়ে হয়তো তিনি প্রশ্ন উঠতে পারে, but definitely you cannot make him the scapegoat.
hmm hmm একদম
শুধুমাত্র একা মলিনাকে আপনি দায়ী করতে পারবেন না, মানে এটা বোধহয় ফেয়ারও নয়।
একদম
দেখা যাক এখন what what's the management decides. কেননা ওই একটা টুর্নামেন্টে কোয়ালিফাই করলাম না মানে চলো ছাঁটাই করো, এটা হয়তো আগেকার দিনে কিন্তু we are used to, but not in this scenario যেখানে আমরা কর্পোরেট world, যেখানে আমরা মানে এরকম হয় না কর্পোরেট ওয়ার্ল্ডে এরকম, মানে obviously that management needs to sit down with Molina, মলিনার সঙ্গে বসে তাদের সঙ্গে আলোচনা করবে।
not no not no not no
হঠাৎ করে তিনি কেন এরকম স্টেটমেন্ট দিতে গেলেন ম্যানেজমেন্টের বিরুদ্ধে?
হুম একদম।
Obviously they will definitely seek a clarification from the coach, কেননা এই বার্তা তো ঠিক গেল না যে তিনি সুপার কাপে কোয়ালিফাই না করতেই তিনি এসে সংবাদ মাধ্যমকে বললেন যে আমি প্লেয়ার তো ঠিক ঠিক করি না।
বাট আমার মনে হয় at the same time it's a learning curve for Mohun Bagan. আমার মনে হয় যে সুপার কাপ গেল, আইএফএ শিল্ডে চ্যাম্পিয়ন হলো, অনেকগুলো জায়গায় কিন্তু ভুল ত্রুটি দেখা গেছে, অনেকগুলো জায়গায় কমতি দেখা গেছে এবং ডুরান্ড কাপে মোহনবাগান কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছে। তো এই তিনটে টুর্নামেন্ট থেকে আমার মনে হয় লেসন নেওয়া উচিত ম্যানেজমেন্টের এবং সেই জায়গাগুলো অ্যাড্রেস করা উচিত। I think ওইটা কিন্তু দলকে সাহায্য করবে আইএসএল। আইএসএল যেন এই সমস্ত ভুল শুধরে নিয়ে ম্যানেজমেন্ট যেন নামে আইএসএল, এবং আইএসএল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আর একটা ট্রান্সফার উইন্ডো পাবে, সেই ট্রান্সফার উইন্ডোটা কতটা কার্যকারী করতে পারে মোহনবাগান সেটাও কিন্তু দেখার বিষয় হবে। কারণ এই মুহূর্তে একটা জিনিস স্পষ্ট, মোহনবাগানের সামনের যে চার বিদেশি, জেমি ম্যাকলারেনকে বাদ দিয়ে বাকি তিন বিদেশি, আর তারা কিন্তু অতটা কিন্তু সাহায্য করতে পারছে না দলকে সেভাবে, তো সেটাই দেখার বিষয়। আইএসএল এর আগে মোহনবাগান সেই জায়গাগুলো অ্যাড্রেস করতে পারে নাই। আমরা ভিডিওটা শেষ করবো দেবাশিসদা, কিন্তু তার আগে আমি অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, এই যে আমরা এয়ারপোর্টে এখন কত চার ঘন্টা প্রায় হয়ে গেল আমরা এয়ারপোর্টে কাটালাম, এবং দুই প্রধানই কিন্তু এয়ারপোর্টে ছিল আমাদের সাথে। আমরা যখনই কোনো দিকে তাকাচ্ছি কোনো না কোনো এক প্রধানের ফুটবলাররা দেখছি ঘোরাঘুরি করছে, কেউ কফি শপে, তো কেউ অন্য কোনো, কেউ মিল নিচ্ছে কোনো একটা রেস্টুরেন্ট থেকে, একটা অন্যরকম অনুভূতি।
না, মানে ফুটবলারদের সব থেকে ফেভারিট ফুড হচ্ছে কিন্তু খাবার হচ্ছে সাবওয়ে।
একদম একদম তো একদম
ম্যাক্সিমাম প্লেয়ারকেই দেখলাম তারা তো হেলথ কনসিয়াস, তারা কিন্তু আমাদের মতন। আমি তো দেখলাম তুমি একটা বিরিয়ানি অর্ডার করলে, R আ তুমি তুমি চিকেনের ওপরে আছো বোঝা যাচ্ছে, তুমি চিকেনের ওপরে আছো বুঝতেই পারছি।
না, not biryani R chicken tikka and rice, but at the same time ফুটবলাররা কফিটাও প্রেফার করে বেশ।
আমি কিন্তু দেখো ভেজিটেরিয়ান খেলাম না, ধোসা মোসার ওপরেই থাকলাম।
একদম খুবই হেলদি, খুবই হেলদি।
কিন্তু
তার আগে তার আগে সাত দিন দেবাশিসদা কি কি খেয়েছে সেটা আর বললাম না, কিন্তু আমি
না না না, সেটা বলে সেটা সমর্থ, সেটা দর্শকদের জন্য নয়। হ্যাঁ, সেটা দয়া করে তুমি দর্শকদের জন্য আবার ফাঁস করে দিও না সেটা।
একদম একদম একদম। বাট এই যে এই যে এই চার ঘন্টা কাটালে, এর মধ্যে যেটা একটু বেস্ট মানে মেমোরি যদি হয়ে থাকে কোনো এরকম কোনো মোমেন্ট শেয়ার করলে কারোর সাথে, অনেকজনের সাথে দেখলাম তোমার কথাবার্তা বলতে।
অবশ্যই আজকে আজকে অনেকক্ষণ দীর্ঘ আলাপচারিতা হলো মিগেল ফিগেরার সঙ্গে, কেননা বেশ ভালো বেশ ভালো লাগলো আমার ওর সঙ্গে আলাপ করে।
আচ্ছা, ওকে, ইংরেজিটা বোঝেন উনি?
কেননা সেই সময় ইংরেজিটা অল্প বিস্তর বোঝে এবং বোঝানো সম্ভব, মানে উনি মানে বেশ ভালোই বোঝেন, কথা বলতে হয়তো একটু সড়গড় নয়, কিন্তু আমার আমার জানি না কেন রবসন আমার মনে হয়েছে একটুখানি ইন্ট্রোভার্ট, কেননা একটুখানি নিজের মধ্যেই থাকতে চায় বা হয়তো সেরকম মানিয়ে নেয়নি দলের সঙ্গে বা সেই, কিন্তু মিগেল ফিগেরা কিন্তু বেশ ভালো রকম মানিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল টিমের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে গ্রেট, ওকে ওকে হ্যাঁ, আচ্ছা,
অ্যাটলিস্ট যে যেরকমভাবে লাস্ট কয়েকদিন আমরা যে গোয়ায় থাকাকালীন দেখলাম, it augurs well for East Bengal আমি বলবো।
একদম একদম একেবারেই তাই। আপনাদেরকে আপডেট দিলাম সমস্ত what next for Mohun Bagan, মোহনবাগানের কি প্ল্যান পুরোটাই ডিপেন্ড করছে আইএসএল কবে থেকে শুরু হবে সেটার উপর। সো আপাতত গোয়া এয়ারপোর্ট থেকে সাইন অফ করছি আমি রাহুল এবং সাথে এবং আমাদের আমার সাথে দেবাশিস দা। অবশ্যই আপনারা এইভাবে জুড়ে থাকুন রেভ স্পোর্টসের পর্দায় সমস্ত আপডেট পেতে। তো এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।